ও পিয়া, ও পিয়া, তুমি কোথায়? ও পিয়া, ও পিয়া, তুমি কোথায়? আমি আছি এখন ট্রেন রাস্তায়, আমি আছি এখন ট্রেন রাস্তায়। ও পিয়া, ও পিয়া, তুমি কোথায়? তুমি আসিবা বলে আমি আসিলাম, এখনো তুমি কেন আসো নাই? ও পিয়া, ও পিয়া, তুমি কোথায়? আমি আছি এখন সাতকানিয়া ট্রেন রাস্তায়। ও পিয়া, ও পিয়া, তুমি কোথায়? তোমাকে নিয়ে আমি কক্সবাজার যাব, দাঁড়িয়ে আছি ট্রেন রাস্তায়। ও পিয়া, ও পিয়া, তুমি কোথায়? এখনো তুমি আসো নাই। আমি বসে আছি, আমি রেডি আছি, আমি আছি সাতকানিয়া ট্রেন রাস্তায়।